সব সময় আল্লাহর গোলামের মধ্যে থাকতে হবে। আজকে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাই, দেখবেন দুনিয়ার যা আছে সব কিছু আমার সামনে দিয়ে ঘোরাফেরা করবে। আমি একটা লাশ হয়ে পড়ে থাকবো, আমি কাউকে সালাম দিতে পারবো না, সালামের জবাবও নিতে পারবো না। আমার স্ত্রী সন্তান কান্নাকাটি করবে, আমি তাদের জবাব দিতে পারবো না, এ কথা বলতে পারবো না, তোমরা কান্না থামাও, কান্না করো না। আর আমার অবস্থাটা কেমন হবে সেটাও আমি বলতে পারবো না। একদিন লাশ হয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যেতে হবে। এই দুনিয়ার জমিন, দুনিয়ার নক্ষত্র যা কিছু আছে সব কিছু ঠিকঠাক থাকবে, কিন্তু আমি অন্ধকার কবরের মধ্যে গিয়ে শুয়ে যেতে হবে, ঠিক কিনা? এই কবরে যাওয়ার আগে একমাত্র পুঁজি হলো আল্লাহর গোলামি। কথা বলেন ঠিক কিনা? যেদিন আমার রুহটা বের হয়ে যাবে তখন তো আর আমার কোনো অস্তিত্বই থাকবে না, থাকবে? ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির এই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়, ঠিক কিনা? সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি, নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়, ঠিক কিনা? যেদিন আমার রুহটা বের হয়ে যাবে, আমি নিথর দেহ নিয়ে দুনিয়ার জমিনে পড়ে থাকব। আমাকে দেখার জন্যে কত প্রতিবেশী আসবে, কত বন্ধু বান্ধব আসবে, আর সবাই বলবে শেষবারের মতো একবার দেখে আসি। কথা বলেন ঠিক কিনা? এই কবরের মধ্যে যাওয়ার আগে নিজের জীবনের ইমান আমল সব কিছুকে ঠিক করে নিয়ে যেতে হবে। আজকে যদি ইমান হারা হয়ে যায় আর যদি আমলবিহীন যায়, তাহলে কবরে কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন কারোর জন্য জান্নাতের বাগান বানায় দিবে, আর কবরটাকে কারোর জন্য জাহান্নামের গর্ত আল্লাহ তাআলা বানায় দিবে।
এই কবরের মধ্যে সবাইকে যেতে হবে, এমন কোন ব্যক্তি নাই, বক্তা, শ্রোতা, প্রধানমন্ত্রী থেকে একজন রিক্সা চালক পর্যন্ত, একটা ফকির বেটা পর্যন্ত, ফকির মানুষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এই দুনিয়ার জমিন ছেড়ে কবরে চলে যেতে হবে, ঠিক কিনা? কবরে যদি যাইতে চাই তাহলে আমার ঈমান আমল অবশ্যই ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের দরকার আছে কি নাই? আমাকে কবরে শুইতে হবে কিনা? শুইতে হবে। তাহলে ইবাদতের দরকার আছে কিনা? একটা উদাহরণ দেই, শেষ করে দিব বয়ান, যে আমরা ঢাকার মধ্যে আমরা সবচেয়ে কাছে, কথা বলে ঠিক কিনা? ঢাকা আমরা যে কোনো মুহূর্তেই চলে যেতে পারি। আমরা দেখবেন একটা কথা খেয়াল করেন, লক্ষ্য করেন যে ঢাকা যদি আমরা যাইতে চাই, আমরা ছোটোখাটো হলে একটা প্রস্তুতি নিয়ে যাই, কথা বলেন ঠিক কিনা? কিছু টাকা অথবা ভালো একটা কাপড় চোপড়, একটা প্রস্তুতি কিন্তু নেই, ছোটোখাটো করে হলেও নেই। আর যখন বিদেশের বাড়িতে যায় দেখবেন কয়েকটা বিগ কেস ভরে তারপরে যায়। বলে কতদিনের সফর? বলে দুই বছর বা চার বছর, ঠিক কিনা? এই যে দুই বছর অথবা ঢাকা গেলে দুই তিন ঘন্টা বা একদিন, এর ভিতরে যত বড় প্রস্তুতি নিতেছি বা নিয়েছি বা নিয়ে যাই, আর কবর জগতে একবার গেলে কি আর দ্বিতীয়বার আসা যাবে? আসতে পারবো? আসতে পারবো না। তাহলে আমার প্রস্তুতিটা কেমন নেওয়া দরকার ছিল, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ার জমিন আমি চাইলেও শেষ হয়ে যাবে, আমি না চাইলেও শেষ হয়ে যাবে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর জমিন থেকে বিদায় আমাকে অবশ্যই নিতে হবে। এর মধ্যে কোনো পরাশক্তি নাই যে বলবে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হব না। যদি এরকম পরাশক্তি থাকতো তাহলে নমরুদ আর ফেরাউন কোনোদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন যে এই দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়েছি, হিদায়াত দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেছেন, ওয়া আলাল্লাহি কসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। আল্লাহ তাআলা বলেন, বান্দাকে সঠিক রাস্তা দেখানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন, বান্দাকে সঠিক রাস্তা, সঠিক পথ দেখানোর দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্বটা নিজেই নিজের মধ্যে নিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআনি হুদায়া, আমার পক্ষ থেকে যেই হিদায়াতের বাণী আসবে, যদি এটাকে কেউ আঁকড়ে ধরে, আমার পক্ষ থেকে আসা হিদায়াত যদি মানুষ গ্রহণ করে, আমি যেভাবে বলেছি সেভাবে যদি চলতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে পথ ভ্রষ্ট করে, পথ হারা করে জাহান্নামের লাকড়ি বানানোর জন্য নয়। আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আমাদেরকে যেরকম ভাবে পাঠিয়েছেন, এমনি করে আমাদের জন্য পথ নির্দেশিকাও দিয়েছেন, পথের কথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে জমিনের মধ্যে একটা রেখা টানলেন। সোজা একটা রেখা টানার পর তার ডানে এবং বামে অনেকগুলো রেখা টানছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা রেখাটার দিকে তাকিয়ে আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ লা তাত্তাবিউস সুবুলা। আল্লাহর রসুল বলেন, এই যে সোজা রেখাটা দেখতেছো, এটা হলো সিরাতে মুস্তাকিম। সুবহানাল্লাহ বলেন। আর তার ডানে বামে যত বক্র রেখা দেখতেছো, এগুলি সব মানুষকে পথ ভ্রষ্ট করার রাস্তা। লা তাত্তাবিউস সুবুলা, এই সিরাতে মুস্তাকিমের রাস্তা বাদে তোমরা অন্য কোনো রাস্তাকে অবলম্বন করবে না। কার কথা? আল্লাহর রসুলের কথা। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে এই দুনিয়ার মধ্যে আমাদেরকে এমনি ছেড়ে দেয় নাই, আমাদেরকে পথ হারা হয়ে পথ ভ্রষ্ট হয়ে জাহান্নামের লাকড়ি হব এই সিস্টেম আল্লাহ তাআলা করে দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য হিদায়াতের ব্যবস্থা রেখেছেন, সঠিক পথে চলার জন্য যে ব্যবস্থাপনা আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবস্থাপনা আমাদের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমার পথ নির্দেশিকা মেনে দুনিয়ার জমিনে চলাফেরা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেই ব্যক্তি আমার পথ নির্দেশিকা মেনে চলবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও থাকবে না। এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পথ নির্দেশিকা দিয়েছেন, সেই পথ নির্দেশিকার নাম হলো পবিত্র কোরআনুল কারীম, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়ার জমিনে একটা উদ্দেশ্য মাফিক পাঠিয়েছেন। দুনিয়ার মধ্যে মানুষ যা কিছু করে, কোনো কিছু যা কিছু করে সব কিছুর ভিতরে মানুষের উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য ছাড়া মানুষ কোনো কিছুই করে না। ব্যবসায়িক মেল ফ্যাক্টরি করে, এটার মধ্যে উদ্দেশ্য হলো ব্যবসার প্রতিষ্ঠান বাড়াবে, লাভের অংশ বৃদ্ধি পাবে। আজকে যে ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসেছেন, এটা উদ্দেশ্য নিয়ে এসেছেন। উলামায়ে কেরামের জবান থেকে নসিহত শুনবেন, যাতে করে আপনারা আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত লাভ করতে পারেন। এই জন্য এখানে আসা হয়েছে, এখানে বসা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর এর ভিতরে কুল কায়নাত মাখলুকাত সৃষ্টি করেছেন, মানুষ সহ যত মাখলুক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোনো কিছুকে উদ্দেশ্য ছাড়া আল্লাহ সৃষ্টি করে নাই, ঠিক কিনা? এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে আর জিন জাতিকে আল্লাহ তাআলা বাছাই করেছেন। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, সবাইকে আল্লাহ তাআলা চুজ করে নাই, মনোনয়ন করে নাই। দুইটা জাতিকে আল্লাহ তাআলা মনোনয়ন করেছেন, এক নাম্বার হলো মানুষ, আরেক হলো জিন জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা মনোনয়ন করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্যে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে এমনি পাঠাই নাই, দুনিয়ার জমিনে এমনি তোমাদেরকে আমি বানাই নাই, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে একটা উদ্দেশ্য দিয়ে আমি তোমাদেরকে পাঠিয়েছি, আমি তোমাদেরকে এমনি দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করে দিয়েছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আফাহাসিবতুম, তোমরা কি এই ধারণা করতেছো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে এমনি বানিয়েছি, এমনি সৃষ্টি করেছি, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা কি আমার দিকে প্রত্যাবর্তন করবে না, আমার দিকে কি ফিরে আসবে না? আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কেমন চমৎকার প্রশ্ন শুনেছেন আমাদের কাছে। আল্লাহ তাআলা বলে, বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে এমনি বানাই নাই, এমনি পাঠাই নাই, তোমরা কি এই ধারণা করো, আফা হাসিবতুম, এই ধারণা করো আমি তোমাদেরকে এমনি বানাইছি, কোনো উদ্দেশ্য ছাড়া বানাই নাই। আর আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা কি দুনিয়ার জমিন শেষ হওয়ার পরে আমি আল্লাহর তাআলার কাছে কি তোমরা ফিরে আসবে না?
আমরা যারা আছি আমরা কি চিরকালের জন্য এসেছি? আরো জোরে বলতে হবে। আমরা সবাই একটা নির্দিষ্ট সময়সীমা নিয়ে এসেছি, তবে সময়সীমা কার কতটুকুন এটা আমরা কেউ বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা এই ধারণা করো না আমি তোমাদেরকে এমনি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আমি একটা উদ্দেশ্য দিয়া তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। সেই উদ্দেশ্যের কথাটুকু আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি জিন জাতি এবং মানুষ জাতিকে বানিয়েছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। একটা কথাই বলেছেন, যেন আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার বন্দেগী করি, এই উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। দেখেন আল্লাহ তাআলা শুধু উদ্দেশ্যের কথাটা বললেন, একটা কথা, লিয়াবুদুন আই লিয়ারিফু, আল্লাহর ইবাদত করা, আল্লাহকে চেনা, আল্লাহকে জানা। আল্লাহকে, সে আল্লাহকে জানতে হবে, সে আল্লাহকে চিনতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে এত নাজ নেয়ামত রেখেছেন, এত মাখলুকাত রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে এত মাখলুক সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে চুজ করেছেন, মনোনয়ন করেছেন। আল্লাহ তাআলা হাজার হাজার মাখলুকাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই সম্মানটুকু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মানুষ হিসাবে বানিয়েছেন। আর আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোমাদেরকে আমি সমস্ত মাখলুকতার ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আর তোমাদেরকে এত সুন্দর করে আমি বানিয়েছি। দুনিয়ার মধ্যে যত মাখলুকাত রয়েছে, কোনো মাখলুকাতে তোমাদের মতো এত সুন্দর করে আমি কোনো মাখলুককে আমি আল্লাহ বানাই না। সুবহানাল্লাহ। মানুষকে এত সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন, তার স্ট্রাকচার, তার যে সুরত এত সুন্দর যে অন্য যে কোনো প্রাণীর সাথে মিলাইলে ওই প্রাণীগুলো সুন্দর লাগে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বানিয়েছি উত্তম সৌন্দর্য দিয়া, উত্তম স্ট্রাকচার দিয়ে আমি মানুষকে বানিয়েছি। মানুষের মতো করে এত সৌন্দর্য করে, এত সৌন্দর্য মণ্ডিত করে আমি কাউকে বানাই নাই। আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে এত সুন্দর করে বানিয়েছেন, এই মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অন্তরঙ্গ মায়া মোহাব্বত জড়িয়ে আছে, ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আমরা ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানানোর জন্যে ফেরেশতাদের সাথে প্রশ্ন শুনলেন, আমি তো আমার খলিফা বানাইতে চাই, আমার প্রতিনিধি আমি বানাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো পবিত্র কোরআনের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করেন সেদিনের কথা, আপনার রব ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি আমার প্রতিনিধি বানাইতে চাই, আমার খলিফা নিযুক্ত করতে চাই। তখন ফেরেশতারা বলেছিলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রব্বুল আলামিন, আপনি যাদেরকে দুনিয়ার জমিনে খলিফা বানাইতে চাইতেছেন, তারা দুনিয়ার মধ্যে যাইয়া দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত ঘটাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটাই উত্তর দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, তোমরা যা কিছু আমার আমাকে বুঝাইতেছ, তবে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ফেরেশতাদের কথা ডেঙ্গায় আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আবার বলেছিলেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আপনি যে তাদেরকে বানাবেন, আমরাই তো আপনার তাসবিহ পড়তেছি, আপনার ইবাদত করতেছি, আপনার তো সিজদার মধ্যে লুটায় আছি, রুকুর মধ্যে লুটায় আছি, সারাদিন আপনার তাসবিহ পাঠ করতেছি, তাহলে তাদেরকে কেন দরকার? আল্লাহ একটা কথাই বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামু। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাবেন, এই কথাটাই আল্লাহ তাআলা বহাল রেখেছেন। আজকে আপনিও মানুষ, আমি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে বানানোর জন্য ফেরেশতাদের সাথে কথা বলেছেন। ফেরেশতারা রাজি না থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফেরেশতারা রে, তোমরা যে কথা বলেছ দুনিয়ার মধ্যে দাঙ্গা হাঙ্গামা করবে, মারামারি করবে, রক্তপাত ঘটাবে, এটা ঘটাবে, তবে সবাই না। আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে এমন এক শ্রেণীর মানুষ থাকবে যারা আমি আল্লাহ তাআলার কোরআনের কথা শুনবে, আমার হুকুম মানবে, আমার রসুলের সুন্নাহের কথা শুনবে, আমার রসুলকে মানবে। এমন এক শ্রেণীর মানুষ থাকবে যারা দাঙ্গা হাঙ্গামা করার জন্য দুনিয়ায় যায় না।
এত মহাব্বত করে, এত ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতারা রে, আমি যে আদম দুনিয়ার জমিনে পাঠিয়েছি, এই আদমকে সম্মান সূচক তোমরা এক এক করে সেজদা দাও। সুবহানাল্লাহ। মানুষকে সম্মান দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতারা তোমরা মানুষকে সম্মান সূচক সেজদা দাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ সমস্ত ফেরেশতারা এক বাক্যে মেনে নিয়ে সবাই সিজদা করলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আদেশটুকু ইবলিস মানল না। ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের আদেশটুকু মানতে চাইল না। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, তোমাকে কিসে বাধা প্রদান করলো আমার আদেশ মান্য করার ক্ষেত্রে? সে আল্লাহ তাআলাকে উত্তর দিল, ক্বালা আনা খায়র, আমি হলাম তার থেকে উত্তম। আমাকে তুমি আগুন দ্বারা বানিয়েছ, অখলাকতাহু মিন তিন, আর তাকে তুমি বানিয়েছ মাটি দিয়ে। তার ক্ষমতার চাইতে আমার ক্ষমতা বেশি, একটা নিম্ন পর্যায়ের বস্তুকে আমি কিভাবে মানব? আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে তর্ক বিতর্কের মধ্যে লিপ্ত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আমার এখান থেকে বের হয়ে যাও, তোমার মতো অহংকারী আমার এখানে দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে শয়তানকে বের করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। আল্লাহর আদেশ তো মানল না, বরং আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে বলল, রব্বুল আলামিন ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আপনি আমাকে সময় দেন, মানুষকে যখন কবরস্থ থেকে কবর থেকে উঠাবেন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আপনি আমাকে সময় দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তোকে সময় দিলাম, আমি তোকে সময় দিয়ে দিলাম। আর সে বলল, রব্বুল আলামিন আপনি যাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাবেন সেই জান্নাতের রাস্তার মধ্যে উত পেতে বসে থাকবো, আমি দেখে দিব আপনার বান্দাগুলো আপনি কিভাবে জান্নাতে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা তোকে অনুসরণ করে চলবে, অনুকরণ করে চলবে, আমি তোকে সহ ওই তাদেরকে সহ আমার জাহান্নামকে আমি পূর্ণ করে দিব।
নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সাথে কথোপকথন করেছেন, শয়তান আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলামির জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, শয়তানের গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠায় নাই। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য আমাদেরকে বানিয়েছেন, আর এই ইবাদত করার ক্ষেত্রে শয়তান আমাদেরকে বাধা দিবে যেন আল্লাহর গোলামি না করি। আর শয়তানের কথা শুনে যখন আমি তার ইবাদত করব, শয়তানের ইবাদত করব, তাহলে আল্লাহর কথা অনুপাতে শয়তানের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। জাহান্নামে যেতে চান কেউ কি আমরা চাই? তাহলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে? যাবে না। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন আল্লাহর গোলামি করার জন্যে। এই দুনিয়ার জমিনটা আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়েছেন শুধু আমাদেরকে বসবাস করার জন্যে। এই দুনিয়ার যত ইজ্জত কদর আমরা করি, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, এই পুরা পৃথিবীটা আমার কাছে একটা মশার পাখার পরিমাণ সম্মান আমি আল্লাহ তাআলার কাছে নাই। আজকে দুনিয়া কামানোর জন্যে আমরা যেই ব্যতিব্যস্ত, এত ব্যস্ত, দুনিয়ার টাকা কিভাবে উপার্জন হবে, দুনিয়ার সম্পদ কিভাবে অর্জন করতে পারবো, এই চিন্তা এবং ফিকিরে রাত্রে ঘুমায় চিন্তা নিয়ে, আবার এই টেনশন নিয়ে ঘুম থেকে জাগ্রত হই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই দুনিয়ার সম্মান আমার আমি আল্লাহ তাআলার কাছে, এই দুনিয়ার মূল্য আমি আল্লাহ তাআলার কাছে একটা মাছির পাখার পরিমাণও মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়া আমি তোমাদের জন্য সাজিয়েছি। এই দুনিয়ার মধ্যে কত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন মানুষের তাবেদারি করার জন্যে। সুবহানাল্লাহ। আর মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন আল্লাহর গোলামি করার জন্যে। মানুষ চলতে ফিরতে সাহায্য প্রয়োজন হবে, দরকার প্রয়োজন হবে, দরকার হবে বিভিন্ন জিনিসের। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াকে সব কিছু দিয়ে সাজিয়ে রেখেছেন যাতে করে মানুষ চলার পথে আল্লাহর হুকুম মানতে গিয়ে যা কিছু প্রয়োজন হয় সেগুলোর জন্য সে ব্যবস্থাপনা করতে পারে আর আল্লাহর গোলামি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে একমাত্র বানিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আমাদেরকে কেন বানিয়েছেন? আরো জোরে বলতে হবে, কেন বানিয়েছেন? আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, কথা আমরা বিশ্বাস করি কিনা? আমরা যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, এই জন্য আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর সাথে শিরিক করলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন হলেন এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, আল্লাহ তাআলা সমকক্ষ নাই, আল্লাহ তাআলা হলো এক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মালিক, আমাদের প্রভু, আমাদের রব, এই কথা দিলে মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে। আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে লালন পালন করতেছেন, আল্লাহ আমার হায়াত দাতা, আল্লাহ আমার মরণ দাতা, আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহ আমার সুস্থতা দানকারী আল্লাহ, সেই কথা আমার সব সময় দিলে এখানে বিশ্বাস করে রাখতে হবে।
আজকে যদি কথা অন্তর থেকে সরে যায়, আজকে অর্থ হলে আল্লাহর কথা মানুষ ভুলে যায়। মানুষ মনে করে অর্থ দিয়ে সব করতেছে, আল্লাহর কি প্রয়োজন? অথচ অর্থ আল্লাহ তাআলা দিয়েছে, সম্মান আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে, বান্দারে, যে ইজ্জত তোমার কাছে তোমার পায়ের নিচে গিয়ে ভিড়তেছে, এই ইজ্জত তোমার অর্জন করার কিছু নয়, আমি আল্লাহ তোমাকে ইজ্জত দিয়েছি। আর ইজ্জতওয়ালা ব্যক্তি বেইজ্জতি হয়ে দুনিয়া থেকে বের হয়। আল্লাহ বলে, বান্দা, ইজ্জত থেকে বেইজ্জতি দিয়েছি, এটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, ঠিক কিনা? আজকে অনেককে দেখবেন ক্ষমতার ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে, আছে কি নাই? ক্ষমতা পেয়েছে, ক্ষমতার অপ অপব্যবহার করে। আল্লাহ বলেন, ইজ্জত আমি দিয়েছি, আর ছিনাই নিতে আমার সেকেন্ডেরও দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? এগুলো স্মরণ করে চলতে হবে। ইজ্জত আল্লাহ দেয়, সম্পদ আল্লাহ দেয়, ধন আল্লাহ দেয়, বেইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার জমিনে বহু কারুন, ফেরাউন, নমরুদ এগুলো এসেছে, এসেছিল কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে এগুলোকে ধ্বংস করে দিয়েছেন। ইতিহাস থেকে সাক্ষী নিতে হবে, আল্লাহর উপরে কেউ নাই, আল্লাহ যাকে ধরবে তাকে আর ছাড়ার কোনো ব্যবস্থা নাই। এই জন্য ভাইয়েরা, আমার দুনিয়ার মধ্যে এসেছি, এই দুনিয়ার জিন্দেগি আমার জন্য একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাকে দাঁড়াতে হবে, আর জীবন বৃত্তান্ত আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আজকে আমরা যা কিছু করতেছি সব কিছু আল্লাহ তাআলার কাছে নোট হচ্ছে, হচ্ছে কিনা? এই যে মাহফিলে আসছেন, এটাও নোট হচ্ছে। আল্লাহ তাআলার কাছে সিসি টিভির মতো ফুটেজ উঠে থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ফুটেজগুলো দেখাই দিবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? এজন্য ভাইয়েরা আমার, ইবাদত করতে হবে কার? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আমাদের রবকে, আমাদের প্রভুকে, আমাদের রিজিকদাতাকে, আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে। তাহলে সেই আল্লাহর গোলামি দরকার আছে কি নাই? এজন্য আমরা সব সময় আল্লাহর ইবাদত করবো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখাই দিই, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সহিত আদায় করার মতো তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।